DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে আয়মারসুলপুর ইউনিয়নের আড়তদার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। মাহবুব আলম বাবু সভাপতি ও জামিল হোসেন সম্পাদক নির্বাচিত। জয়পুরহাটের পাঁচবিবিতে ধারাবাহিকভাবে উপজেলার আটটি ইউনিয়ন ও পৌরসভায় আড়তদার সমিতির ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার ছাব্বিশ আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে মোহাম্মদপুর ইউনিয়ন, দ্বিতীয় পর্যায়ে বাগজানা ইউনিয়নে, তৃতীয় পর্যায়ে আটাপুর ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর আঠারোই জানুয়ারি রবিবার দুপুরে আয়মারসুলপুর ইউনিয়নে নির্বাচনের আয়োজন করা হয়। আয়মারসুলপুর ইউনিয়ন আড়তদার সমিতির উদ্যোগে শালপাড়া বাজারের হানিফ মণ্ডলের গুডাউনে কমিটি গঠন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ও পুরাতন কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন বিষয়ে স্বাগত বক্তব্য রাখেন আয়মারসুলপুর ইউনিয়নের সভাপতি মাহবুব আলম বাবু। কমিটির সদস্য শাহাবুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন আয়মারসুলপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মামুনুর রশিদ মিল্টন। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন উপজেলা আড়তদার সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আইনুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপদেষ্টা কুসুম্বা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুর রাজ্জাক আজাদ, উপদেষ্টা রফিকুল ইসলাম চৌধুরী শাহিন, উপজেলা আড়তদার সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর আলম সিদ্দিক ও আটাপুর ইউনিয়নের নবনির্বাচিত সভাপতি এ কে এম আবু রায়হান প্রমুখ। কমিটি গঠন বিষয়ে মতামত ভিত্তিক আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী আলাল মাহবুব, গোলাম হোসেন ও হেলাল উদ্দিন। সভায় সর্বসম্মতিক্রমে পুনরায় মাহবুব আলম বাবুকে সভাপতি ও জামিল হোসেনকে সাধারণ সম্পাদক করে এগারো সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন উপজেলা আড়তদার সমিতির আহ্বায়ক বাবু সুনীল কুমার কুণ্ডু। শেষে অর্ধ শতাধিক আড়তদার ব্যবসায়ী বৃন্দদের মাঝে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আজকে যে সিলেকশনই হোক, ইলেকশনই হোক, সেইটা গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে। আপনারা যদি একাধিক প্রার্থী হয়, সেই ক্ষেত্রে সমঝোতার মাধ্যমে, যদি সম্ভব না হয় ব্যালটের মাধ্যমে করা হবে, এটাই আমার ধারণা।
যারা সমিতিতে কাজ করবে সে ছোট আড়তদার হতে পারে, আপনাদের কাছে একাধিকবার যাবে, ফোন করলো দেখা করলো না, একদম আড়তে চলে আসলো। কিন্তু অনেকে বড় আড়তদাররা এই কাজগুলো করতে চায় না। এই জিনিসগুলো কিন্তু দেখতে হবে আপনাদের। যারা সমিতিতে একটু হলেও সময় দেবে, আমরা কিন্তু দফায় দফায় উপজেলাতে ডাকি, এখন উপজেলাতে ডাকলাম জামিলা একদিনও গেল না মিটিং করতে, তাহলে জামিলা আপনাদের কি মেসেজ দিবে? তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে যেহেতু আপনাদের সময় আসছে, সামনে তিন বছর আমাদের কার দ্বারা ভালো কাজ হবে এবং সে একটু সমিতিতে সময় দিবে, তাদেরকে আপনারা গোপন ব্যালটের মাধ্যমে হলেও আপনারা আজকে ভালো কমিটির উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে নব্বই ভাগ রহমত রাখছে ভাই, যদি আমরা সৎ ব্যবসায়ী হতে পারি। সৎ ব্যবসায়ী শহীদ এবং সিদ্দিকের সাথে হাসর নাসর হবে ভাই। আমাদের পরিচয় একটাই ব্যবসায়ী, আমরা কোনো দলের না। আপনাদের কর জন্য উন্নত করবে ভাই, নেতৃত্ব মানবেন, আল্লাহ আপনাদের সহযোগিতা করবে।
পাঁচবিবি থেকে মানে প্রতিটা ইউনিয়নে তারা দায়িত্ব পালন করে আসতেছে। তারা যা আপনারা যা করবেন তার ফলাফল আপনাদের কাছে প্রকাশ করবে। আপনারা ওই যে ফলাফল হবে এটা আপনারা মানে নিয়ে সুমতিকে অগ্রগতি করার চিন্তাধারা আপনারা করেন। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আয়মারসুলপুর ইউনিয়ন কমিটি গঠন করা হলো। নবনির্বাচিত কমিটির নামগুলো আমি বলেছি। সভাপতি মোহাম্মদ মাহবুব আলম বাবু, সহসভাপতি মোহাম্মদ গোলাম হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামিল হোসেন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন মণ্ডল, অর্থ সম্পাদক মোহাম্মদ মিঠুন হোসাইন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদি হাসান, প্রচার সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, কার্যকরী সদস্য এক নম্বর মোহাম্মদ শাহাবুল ইসলাম, কার্যকরী সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ আবু জুবায়েদ, কার্যকরী সদস্য মোহাম্মদ আবু তালেব সর্দার। ধন্যবাদ সকলকে।